হাই, আজকে আমি শেয়ার করব তোমরা কিভাবে ফোনের মাধ্যমে তোমাদের পছন্দের গাড়িটি রেন্টে নেবা এবং আমরা যে কটেজটিতে ছিলাম সেটা ইন ডিটেলসে তোমাদেরকে দেখাবো। চলো।
হাই গাইস, আমরা আজকে tasmania চলে আসলাম, tasmaniaর হোবার্টে। তো তোমাদের অনেকেরই প্রশ্ন থাকবে আমরা হোবার্টে এসে কেমন করে আমরা আমাদের থাকার জায়গায় আসলাম। তো আমরা এই গাড়িটা রেন্টে নিচ্ছি। এই গাড়িটার কত প্রাইস এবং বাড়ির কত প্রাইস আমি সেটা পরে ডিটেলসে বলতেছি, তার আগে আমি একটু দেখাই। এই গাড়িটা আমরা পাইছি, এটা এখানে সবাই মোটামুটি রেন্টেই গাড়িগুলো নেয় এবং আমার কাছে মনে হয় যে বেশ ভালো, রেন্টে নেওয়াটাই বেশ ভালো। এছাড়া আমি তোমাদেরকে দেখাবো আমরা যে বাড়িটাতে আছি সেটা হলো এই বাড়িটা, বিচ টপ। এই বাড়িটার ফ্রন্ট এটা, এখানে একটা সুন্দর ফুলের গাছ আছে এবং এখানে একটা ব্যালকনি আছে। এটা রাতে আসা যাবে না, একদম অন্ধকার থাকবে হয়তো। আমি চেষ্টা করবো রাতেও তোমাদেরকে দেখানোর জন্য কেমন বাড়িটা দেখতে হয়। তো এখানে একটা বেডরুম আছে বাসার, এখানে একটা বেডরুম আছে এখান থেকে, এবং এখান থেকে দেখা যায় যে নিচে, উপর থেকে নিচে আসার জায়গাটা, এই জায়গাটা যেখানে তেহজিব আছে। এবং এখান থেকে একটু দেখতে পারবো আমরা একটা নিচতলায় একটা বসার স্পেস। এখানে তোমাদের এসি বা হিটার নিয়ে কোনো প্রবলেম হবে না আশা করি, কারণ সব রুমে সবকিছু দেওয়াই আছে। এখানে আরেকটা রুম আছে ছোট বাচ্চাদের। তো এখান দিয়ে নিচ দিক দিয়ে আমরা ঢুকতে পারবো না, এটা আমাদের উপরে যেয়ে তারপরে নিচে নামতে হবে। এই পুকুরে সবকিছু লক করা আছে, কারণ এই বাসাগুলো এইভাবে করে ভাড়া দেয়, একজন চলে যায় এরপরে আরেকজন আসে। তো আমরাও আর কি একজন চলে গেছে, এরপরে আমরা 3টার দিকে, আমাদেরকে বলছে যে 3টার দিকে আসতে পারবো আমরা। তো আমরা এখন 3টা প্রায় 4টা বেজে গেছে, আমরা 4টার সময় আসবো, কিন্তু আমাদের 10টা, কালকে 10টার দিকে আমাদের চেক আউট করে বের হয়ে যেতে হবে।
ওইসে তুমি এবার ভিতরে ঢুকে গেলো।
এখানে একটা খাওয়ার জায়গা আছে,
আমরা সবাই মিলে আমরা পার্টি করবো এখানে।
হ্যাঁ যদি ভয় না পাই তো আমরা এখানে পার্টি করবো। এখানে একটা লেবুর মেবি গাছ আছে, হ্যাঁ এখানে একটা গাছ আছে, যদি যাওয়ার সময় পেরে নেওয়া যায় তো একটা দুটো আমরা নিব।
এটা লেবু।
এখানে একটা সামনে দিয়ে ব্যালকনি আছে এবং ওখানে একটু কাঠ টাট আবিজাবি আছে, কারণ আমরা ইয়াতে ওইটাকে কি বলে আগুন জ্বালানোর ওই যে চিমনি যেটা, ওটাতে যাওয়ার জন্য হয়তো কাঠ আছে এখানে। তো আমরা এখন একটু ভিতরে আসি।
এই যে
ঢুকতেই আমাদের হাতের বামে একটা কিচেন স্পেস, তো এবং একটা চিমনি, সরি চিমনি বলছি, এটা এখানে সিঙ্ক আছে একটা, এবং এখানে অনেক স্পেস। এখানে একটা ডিশওয়াশার আছে, এখানে একটা ডিশওয়াশার আছে যেটা আমাদের দরকার নাই আপাতত। এরপরে এখানে আছে হলো একটা ওভেন, একটা টোস্টার এবং একটা স্যান্ডউইচ মেকার, এবং এই তো এখানে প্লেট গ্লাস এগুলো আছে। এখানে আছে যে কাটলারি সেট এবং একটা ফ্রিজ, যেটা আমরা ফ্রুটস ট্রুটস রাখবো।
খুব
এটা খুলতে পারতেছি না, এখানে অলরেডি মিল্ক দেওয়া আছে, জানি না এটা কমপ্লিমেন্টারি কিনা।
এই হয় নাই সরি। আচ্ছা না না আসো আসো।
এরপরে
কাট।
এখানে আরেকটা ডাইনিং টেবিল আছে, এটা রুমের ভিতরে, এখানে আমরা রাতে খাবো।
আচ্ছা
এখানে একটা সবচেয়ে সুন্দর এই স্পেসটা আমার লাগছে, এখানে একটা বসার সুন্দর একটা সিটিং স্পেস আছে। এখান থেকে ভিউ কোনো নাই, ট্রি মি আছে, এগুলো আর কি এনজয় করার। এরপরে একটু যদি দেখাই, আমার দুলাভাই শুয়ে আছে এখানে, সোফা, এখানে আর কি মেইন যে বসার স্পেসটা এখানে আছে, এখানে আমার আপু। এবং এখানে একটা
তারপরে আমি করবো এখন অন করি না কিন্তু।
বারান্দা, এবং এখানে একটা বারবিকিউ এর সেট আপ আছে, এবং এখানে আমরা বারবিকিউ করলে এখানে খেতে পারবো, ভিতরে নিয়ে যাওয়ার দরকার নেই। এখান থেকে যে ভিউটা, যে পাহাড় সমুদ্রের যে ভিউটা, এটা খুব সুন্দর এনজয় করা যাচ্ছে। যদি একটু গাছগুলো আর একটু ছেটে দেওয়া হতো হয়তো আরো ভালো আসতো। পরে এখানে একটা রুম আছে,
এখানে একটা রুম আছে, রুমটা খুব সুন্দর, এটা ভিউটা অনেক সুন্দর। যে আমরা, ও এটা খুলে দিছে, এটা খুব সুন্দর একটা ভিউ। এটা ওয়াশরুম আছে, ওয়াশরুমটা একটু দেখাও, দেখাবো ওয়াশরুমটা। ওয়াশরুমটা খুব সুন্দর, মানে যেরকম নর্মালি হওয়া দরকার সেরকমই। এটা বেড আছে।
করো, আমি খুলতেছি দরজা। সবাই সাথে হয় নাই।
এরপরে আমরা একটু নিচে যাব, যেটা আমি তোমাদেরকে বাহির থেকে দেখাইছিলাম ওইটা। আমি নিচে যাচ্ছি। এখানে আরো একটা কাপল বেডরুম, এটা খুব সুন্দর, কিন্তু এখানে কোনো টয়লেট নাই, শুধু জাস্ট একটা কাপল বেডরুম। এরপরে এখানে একটা ব্যালকনি, যেটা আমি তোমাদেরকে শুরুতেই দেখাইছিলাম, এই ব্যালকনিটা। এখানে একটু বসার স্পেস আছে, একটা টিভি, এবং সব রুমে রুমে হিটার দেওয়া আছে, তো কোনো অসুবিধা নাই, ঠান্ডা গরম কোনো কিছু। এরপরে যদি আমরা হাতের বামে চলে যাই, এখানে আছে একটা বাচ্চাদের রুম, এখানে একটা বেড আছে, এটা তেহজিব থাকতেছে এখানে। এখানে দুইটা কিউট সাইজের চেয়ার টেবিল আছে, খুব সুন্দর। এটা আমি বসেই দেখাই কেমন মজবুত। বিসমিল্লাহ। তো এখন আমরা যদি এদিকটাতে যাই, এখানে একটু ওই যে বাচ্চাদের ব্রাশ ট্রাশ করার জায়গা, এখানে খুব সুন্দর একটা জায়গা। আমার কাছে তো মনে হচ্ছে যে একটা পারফেক্ট, একটা অনেক বড় যদি ফ্যামিলি আসে তাদের জন্য একদম পারফেক্ট একটা হাউস। এখানে দুটো সিঙ্গেল বেড আছে, এটা খুব সুন্দর, খারাপ না, রাতে থাকা হইলেই হইল। এরপরে আমরা যদি এখানে চলে যাই, এটা হলো
যেখানে হ্যারি পটার থাকে।
হ্যাঁ যেখানে হ্যারি পটার থাকতো এই টাইপের একটা জায়গা। এটার নামটা আসলে আমি জানি না কি বলে, ক্লজেট।
ক্লোজেট।
হ্যাঁ, এখানে একটা ক্লজেট আছে যেখানে হাবিজাবি জিনিসপত্র রাখা। এরপর এখানে আরেকটা রুম আছে, এখানে একটা ক্লোজেট, এখানে একটা ওয়াশরুম, ওয়াশরুমের মানে এখানে হলো শাওয়ার নেওয়ার জায়গা। এটা হলো তোমাদের লন্ড্রি রুম, এখানে একটা তোমাদের ওয়াশিং মেশিন আছে এবং ওয়াশিং মেশিনের জন্য যে সিঙ্কটা ইউজ করা হয় ওটা, এবং একটা কমোড আছে। পরে এই যে এখানে যে সিটিং এরিয়াটা আছে, এখানে আবার বড় একটা কাবার্ড আছে। এই কাবার্ডে হাবিজাবি রাখার, আমরা যেহেতু একদিনের জন্য, তো একদিনের হিসেবে আমাদের এখানে কিছুই রাখার দরকার নেই। তো জাস্ট আমরা আর কি এখানকার ভিউ এনজয় করার জন্য আসছি, কিন্তু আনফরচুনেটলি এখানে অনেক বৃষ্টি টিষ্টি হচ্ছে। তো আমরা আসলে এক্স্যাক্ট যেই জন্য আসছি ওইটা আমাদের ওই ভিউটা আমরা পাইলাম না। It's okay. তো কেমন লাগলো আমাদের এই বাসাটা এবং এর প্রাইসটা আমি তোমাদেরকে এখনই বলে দিচ্ছি। এই বাড়িটার প্রাইস কিরকম পড়তেছে পার নাইট?
এটা পার নাইট প্রাইস হচ্ছে $760।
আচ্ছা, এটা কি সবকিছু ইনক্লুডেড?
হ্যাঁ, সব ইনক্লুডেড।
আচ্ছা, আর গাড়িটা কেমন পড়বে? মানে আমরা 5 দিন থাকতেছি, 5 দিনের ভাড়া কেমন আসতেছে এই গাড়িটার?
5 দিন for a sedan car it's about $600 plus petrol is on you.
Okay, R insurance তোমাদের এটা কি মানে এই $600 সাথেই?
No, insurance was extra. So insurance হচ্ছে extra $240, like full insurance for 6 days.
আচ্ছা।
And সেটাতে কোনো আর এক্সট্রা ডিপোজিট লাগবে না, and it will cover full insurance. So 600 plus 240, 840.
আচ্ছা, এই বাসাটায় মানে আর কি কোনো কিছু আমাদেরকে এক্সট্রা করে করতে হবে? মানে একজন যদি এটা চায়, এই বাসাটা কয়দিন আগে থেকে এটা?
এটা এই এলাকার এই বাসা খুবই বিজি থাকে সামারে, so I booked 2 months ago. Normally about 2 months ago at least book করতে হয়, কারণ আদারওয়াইজ অনেক সময় সোল্ড আউট থাকে বেশিরভাগ সময়।
আচ্ছা।
আর এই বাসার ফোর বেডরুম, তো you can have a three bedroom option, depends on how many guest.
আচ্ছা।
ছয়জন, সাতজন, আটজন।
আচ্ছা, thank you ভাইয়া।
Welcome.
কার রেন্টের এই প্রসেসিংটা আরও সহজ করে তুলে ধরার জন্য আমি এই ছোট্ট ভিডিওটি তোমার সাথে শেয়ার করতেছি।
স্কাই স্ক্যানার ওটা। ওকে, সো 14 এটা ভিআইপি কার তো ইয়া তো আসেই না বা বার। ওকে।